তো নমস্কার বন্ধুরা, আজকেও হাজির হয়েছে একটি নতুন এপিসোডের নতুন ভিডিও থেকে নতুন টপিক নিয়ে আলোচনা করতে। তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকেও আমরা একটি বশীকরণ ভিডিও নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি। একটি বশীকরণ মন্ত্র আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। খুবই কার্যকারী একটি মন্ত্র। যদি আপনাদের সঙ্গীর মাঝে বা আপনাদের স্বামী স্ত্রীর মাঝে যদি কোনোরূপ কোনো দূরত্ব সৃষ্টি হয়ে থাকে তাহলে কিন্তু এই ক্রিয়াটি অবশ্যই করতে পারেন এবং খুবই সহজ। এর চেয়ে সহজ উপায় আর কিছুই হয় না। আপনারা অনেকেই বলেছেন আপনারা কাজ করতে পারছেন না কঠিন হয়ে থাকলে। যদিও যে সমস্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া হয় সেগুলো কিন্তু খুব সহজেই করতে পারা যায়, খুব কঠিন ক্রিয়া কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি না, তবুও কিন্তু আজকে যে ভিডিওটি দেওয়া হচ্ছে এর চেয়ে সহজ কিন্তু আর কিছুই হয় না। তো অনেকে কি করছেন, ভিডিওগুলি কেটে দিয়ে একদম শেষ পর্যায়ে চলে যাচ্ছেন বা মাঝ পর্যায়ে চলে যাচ্ছেন, এখানে একটু দেখছেন ওখানে একটু দেখছেন। তো এরকমভাবে কিন্তু যদি কাজ করেন কাজ পাওয়ার চান্স কিন্তু না বরাবর বা কাজ হবেই না। তো সেক্ষেত্রে যদি আশা করেন আপনারা অর্ধেক নিয়ম দিয়ে অর্ধেক মন্ত্র দিয়ে কাজ করবেন, কাজ কিন্তু হবে না। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনার নিজ গুরুর পরামর্শ নিন। আমি মন্ত্র দিচ্ছি মানেই মন্ত্রটি নিয়ে গিয়ে কাজ করতে বসে যাবেন তা নয়। আপনার যে দীক্ষা গুরু আছে, যার কাছ থেকে আপনি দীক্ষা নিয়েছেন, তাকে মন্ত্রটি দেখান, তার সঙ্গে বিচার করুন এবং তারপর তার অনুমতি নিয়ে কাজ করুন। আমার কাছ থেকে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার যে দীক্ষা গুরু আছেন তার থেকে অনুমতি নিন। আমার কাছে অনুমতির জন্য কোনোরূপ কোনো যোগাযোগ করবেন না, আমি জাস্ট বিধি শিখিয়ে দিচ্ছি, কারণ অনলাইনে এভাবে অনুমতি দেওয়া যায় না। একটা অনুমতি যখন দেওয়া হয় তার যে দায়ভার সেটাও কিন্তু সেই যে অনুমতি দিচ্ছে তাকে নিতে হয়। আমি না আপনাদের চিনি, না জানি, না কে অনুমতি নিচ্ছে বুঝতে পারছি, তো এভাবে কিন্তু অনুমতি দেওয়া যায় না। জাস্ট কিভাবে কাজগুলো করা যেতে পারে সেগুলো দেওয়া হচ্ছে। যারা আপনারা অলরেডি কাজ করছেন তারা নিজের দায়িত্বে কাজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনুমতির প্রয়োজন নেই। আপনার যে ইষ্টদেব আছে বা আপনার গুরু আছে তাদের সঙ্গে আলোচনা করে তাদের থেকে অনুমতি নিয়ে কিন্তু কাজটি করতে পারেন। তাই আমার কাছে অনুমতি চাইবেন না, আমি এভাবে অনুমতি দিতে পারবো না। তো এভাবে যদি আপনারা শিখতে পারেন তাহলে কিন্তু চ্যানেলে থাকুন, না হলে কিন্তু আপনাদের যেখানে সুবিধা হচ্ছে সেই চ্যানেলে দেখতে পারেন বা সেই চ্যানেলেই জুড়ে থাকতে পারেন। আমার কাছে যেভাবে দেওয়া হচ্ছে সেভাবেই কিন্তু দেওয়া হবে। এখন পার্সোনালি দেওয়া হচ্ছে না, পার্সোনালি শেখানো হচ্ছে না, তাই কিন্তু এভাবে ইউটিউবে থেকেই আপনাদের শিখতে হবে। এছাড়া যারা নিজেরা করতে পারছে না তারা যদি চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করুন, ফোন করুন, আপনার নাম নথিভুক্ত করুন, আশেপাশের যেখানে আমাদের চেম্বার রয়েছে সেখানে আসুন, এসে আপনার সমস্যার কথা জানান এবং তার থেকে কিভাবে মুক্তি পাবেন সেগুলো জানুন। সম্ভব হলে আমাদের মাধ্যমে করান বা অন্যদের মাধ্যমে করান, সেটা আপনার উপর নির্ভর করছে। সমাধান জানার পর যদি আপনি নিজে করতে পারেন বা অন্য কাউকে দিয়ে করাতে পারেন সেটা করতে পারেন, বা আপনার যদি মনে হয় আমাদের মাধ্যমে হবে বা আমাদের যদি আপনার সমস্যাটির সমাধান করা সম্ভব হয় তাহলে কিন্তু অবশ্যই করে দেওয়া হবে। তাই অবশ্যই যেখানে আপনাদের আশেপাশে চেম্বার রয়েছে সেগুলো সম্পর্কে জেনে নাম নথিভুক্ত অগ্রিম করে তবেই কিন্তু আমাদের চেম্বারে আসুন এবং কাজ করান। তো এবার ফিরে আসবো আমাদের মূল আলোচনায়।
তো এই বশীকরণটি কিন্তু স্বামী স্ত্রী মধ্যে সম্পর্কে যদি কোনো বিভেদ সৃষ্টি হয়ে যায়, দুজনের মধ্যে সম্পর্ক খারাপের দিকে আগাচ্ছে, এক্ষেত্রে কিন্তু স্ত্রী স্বামীর ওপর বা স্বামী স্ত্রীর ওপর, দুজনেই দুজনের ওপর কিন্তু করতে পারেন। এছাড়াও আপনাদের দুজনের মধ্যে রিলেশন রয়েছে, রিলেশনে কোনো তৃতীয় ব্যক্তি চলে এসছে বা সম্পর্ক ধীরে ধীরে বিষাক্ত হয়ে উঠছে, খারাপের দিকে যাচ্ছে, সম্পর্কটা যে ধীরে ধীরে ভেঙে যাচ্ছে, এক্ষেত্রেও কিন্তু এই ক্রিয়াটি যদি আপনি করেন তাহলে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। যেহেতু খাওয়ানো বশীকরণ এটিতে একটু হয়তো অসুবিধা হতে পারে, আপনার সঙ্গে যদি দূরত্ব অলরেডি হয়ে যায় এক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। যদি আপনাদের এখনও সম্পর্ক ভাঙেনি, এখনও সম্পর্কটি রয়েছে কিন্তু ভাঙনের পর্যায়ে, এক্ষেত্রেই এই ক্রিয়াটি করুন, অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। এবং অন্যান্য ভিডিওর মতোই কিন্তু এই মন্ত্রটিও আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখানে পেয়ে যাবেন। তো অনেকেই ভাবতে পারেন কেন ইউটিউব চ্যানেলে দেওয়া হয় না মন্ত্রগুলি, কারণ ইউটিউব চ্যানেলে আমি জানি না হাজারের ওপর সাবস্ক্রাইবার এখন হয়ে গেছে, কার কাছে মন্ত্র পৌঁছাচ্ছে, কে কী করবে কিছুই জানা থাকে না। অন্ততপক্ষে টেলিগ্রাম চ্যানেলে যখন আসেন এবং জানা থাকে যে কার কাছে কোন মন্ত্র যাচ্ছে, কে কী শিখছে, তো সেগুলো একটা বিশ্বাস থাকে। তাই অবশ্যই যদি আপনারা মন্ত্রগুলো নিতে চান টেলিগ্রাম চ্যানেলে যোগদান করুন, সেখানে কিন্তু মন্ত্রটি দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে নিন। আর যে সম্পূর্ণ নিয়ম সেটি কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি। মন্ত্রটি জাস্ট প্রথমে মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নিয়ে কোনো পূর্ণিমা বা অমাবস্যায় 108 বার জপ করে নেবেন। যদি সম্ভব হয় তিন রাস্তায় বা শ্মশানে গিয়ে জপ করে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে। এবং যখন কাজ করবেন তখন কোনো তিন ঘাটের জল আপনি নিয়ে নেবেন, কোনো তামার পাত্রে বা কাঁসার পাত্রে নিয়ে স্বচ্ছ বস্ত্র পরিধান করে বসবেন এবং তার উপর তিনটে ফুল দিয়ে তার উপর এই মন্ত্রটি যেটি আপনি মুখস্থ করেছেন সেটি কিন্তু তিনবার পাঠ করে তিনটে ফু বা সাতবার পাঠ করে সাতটি ফু দিয়ে দেবেন এবং সেই জল পান করিয়ে দেবেন, অবশ্যই কিন্তু বশীকরণ হয়ে যাবে। এতটাই সহজ উপায়। তো অবশ্যই করে দেখুন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোনো প্রশ্ন যদি ভিডিও সংক্রান্ত থেকে থাকে অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন। কোনোরূপ কোনো ফোন করে কিন্তু ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন করবেন না, কারণ ফোনটা কিন্তু আমি ধরি না বেশিরভাগ সময় এবং হোয়াটসঅ্যাপও কিন্তু বেশিরভাগ সময় আমার কাছে থাকে না, তাই প্রশ্ন করে কিন্তু কোনো লাভ নেই। তাই অবশ্যই যে সমস্ত প্রশ্ন থাকবে তা ভিডিও কমেন্টে পোস্ট করুন, আমার যখন সময় হবে আমি কিন্তু দেখে সেগুলোর উত্তর দেবো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করুন, আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো দেখা হবে একটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।